বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল আর্জেন্টিনার হাড্ডাহাড্ডি লড়াই ম্যাচটি দেখতে চাইলে এই ভিডিওটা সম্পূর্ণই দেখতে থাকুন। আপনার হাতের ফোন দিয়েই আপনি দেখতে পারবেন যে কোনো সময় যে কোনো জায়গা থেকে। আর মাত্র 3 দিন আছে কোয়ালিফায়ার এই ম্যাচটি। আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় 26 তারিখ ভোর 6টায়। আর এই খেলাটি শুধু আপনি হাড্ডাহাড্ডি লড়াইটি দেখতে পারবেন আপনার হাতের থাকা স্মার্টফোনটি দিয়ে। তো আর দেরি নয়, চলুন শুরু করা যাক এই স্মার্টফোন দিয়ে আপনি কিভাবে খেলাটি উপভোগ করবেন। তো বন্ধুরা, এই স্মার্টফোন দিয়ে খেলাটি দেখতে হলে আপনাকে দুইটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটি কিভাবে করবেন সেই প্রসেসটাই আমি এখন বলে দিচ্ছি। কারণ ব্রাজিল আর্জেন্টিনার কোয়ালিফাই ম্যাচটি হচ্ছে খুবই দারুণ এবং দুর্দান্ত হাড্ডাহাড্ডি ম্যাচ। আর এই ম্যাচটি দেখতে হলে আপনার যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন সেটি প্লে স্টোরে পাবেন না। তো সেই প্লে স্টোরে না পারলে কীভাবে দেখবেন, দুইটি অ্যাপ্লিকেশন লাগবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই অ্যাপ্লিকেশনের নাম দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো ব্রাউজারে গিয়ে ক্রোম অথবা অপেরা মিনি ব্রাউজারে গিয়ে অ্যাপ্লিকেশনটি একের পর এক ডাউনলোড করতে হবে। আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ এর আগে একটি ভিডিও তৈরি করছিলাম, দেখিয়ে আমার আইডি থেকে ওই ভিডিওটা ডিলিট করা হয়েছে, তার মানে ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো আপনাদেরকে বলবো একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া আপনি অথবা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দুইটি অ্যাপ্লিকেশনের নাম দেওয়া আছে, এখান থেকে দেখে আপনার গুগল ক্রোম থেকে ডাউনলোড করে আপনার খেলাটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।